আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। আমিও সকলের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। তো পবিত্র জুম্মা দিনে সকলকে জানাচ্ছি জুম্মা মুবারক। তো দুপুরবেলা চলে আসলাম লাইভে একটু আড্ডা দিতে।
ফেসবুক না ইউটিউবে?
এটা ইউটিউব। তো সকলে যুক্ত হয়ে যাবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সাত আসমান ভেদ করে ওঠে হাতির জিন্দা লাশ। হাতি ইতিহাসে পাখি আবাবির মোছার হাতের লাঠি, হাদি এ মোড়ের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি। হাদি সাহারা রুষার আজ আবে জমজম পানি, হাদি আজাদির হাসান হোসেন জান্নাতে ফুলদানি। হাদি অমরের অর্ধ জাহান মোড়ানো শীতল পাটি, হাদি ইতিহাস পাখির চোখ। কি গাতে বলবো,
বাল গাইছে।
সবাই শুনতে আসতো। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম আমি হৃদয় গহিনে। আমি তোমারই গলা মগন্য কারণ নয়, আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, কত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। একটু একটু। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছে মনটা কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে আছে মনটা কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে না, আমরা তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মাশাআল্লাহ। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে আমার সবার সেরা, মাঝে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মাঝে হলো প্রেম মমতা, মাঝে হলো প্রেম মমতা। অলরেডি কেউ কেউই তো নাই দেখতেছি গায়েস, সকলে যুক্ত হয়ে যাবেন। আর এক মিনিট আছে লাইভে, দশ মিনিট করে শেষ, ফেসবুকে যাবো লাইভে।
আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফোটে ফুল রাশি রাশি, ঝরনা ছুটে চলে চাঁদের হাসি। বাগানে ফোটে ফুল রাশি রাশি, ঝরনা ছুটে চলে চাঁদের হাসি। রাতের গর্জনে সাগরের গর্জনে ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর।